Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। 26-এর ভোট যুদ্ধ এবার সোশ্যাল মিডিয়ায়, অর্থাৎ মোবাইল ফোনের স্ক্রিন হয়ে উঠবে যুদ্ধক্ষেত্র। বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ডিজিটাল যোদ্ধা কর্মসূচি ঘোষণা করেছেন এবং এই ডিজিটাল কর্মসূচিটা কি তারও ব্যাখ্যা দিয়েছেন ডিজিটাল মাধ্যমে। অর্থাৎ বিরোধীদের সঙ্গে জোরদার টক্কর হবে নেট পাড়ায়। শুধু তাই নয়, এই ডিজিটাল যোদ্ধার সঙ্গে নাম দেওয়া হয়েছে যে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, এই নাম দিয়েই এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় 26-এর লড়াইয়ের ডাক দিয়েছেন। আমরা দেখেছিলাম 2021 সালের যে নির্বাচন ছিল, সে নির্বাচনে বাংলা যে তার নিজের মেয়েকেই চাই, এবারে সেটাকে একদম তরুণ তুর্কি যে সমস্ত ছেলে মেয়ে বাংলা, তাদের কাছে পৌঁছানোর লক্ষ্যে বাংলার ডিজিটাল যোদ্ধা এই কর্মসূচি ঘোষণা করবেন। কি হবে এই কর্মসূচিতে তার আগে বলে দিই যে আগামী 2রা নভেম্বর থেকে এ রাজ্যে নির্বাচন কমিশন SIR করবে বলে এরকম একটি এখনো পর্যন্ত বিজ্ঞপ্তি জারি না হলেও মোটামুটি একটা সিদ্ধান্ত কিন্তু নিয়েছে বলে জানা যায়। বিভিন্ন সূত্র থেকে যা জানা যাচ্ছে যে নভেম্বর থেকেই হবে। আর ঠিক সেই দিনই শহীদ মিনারে 26-এর ভোটের দামামা বাজাবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ একদিকে ডিজিটাল যোদ্ধা, আমি বাংলার ডিজিটাল যোদ্ধা কর্মসূচি, অন্যদিকে শহীদ মিনারে মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায় 2 নভেম্বর একটি সভা করবেন, যে সভায় হয়তো রাজনৈতিক মহল মনে করছে যে এখান থেকে আনুষ্ঠানিকভাবে ভোটের লড়াই প্রচার শুরু করে দেবেন তৃণমূল কংগ্রেস। এবারে আসছি যে এই যে ডিজিটাল, এটাতে কি ভাবে, মানে কি লক্ষ্য, এই যে আমি বাংলা ডিজিটাল যোদ্ধা ক্যাম্পেইন, এখানে তাদের লক্ষ্যটা কি? লক্ষ্যটা হচ্ছে যে বাংলার যে সমস্ত নতুন প্রজন্ম, তরুণ প্রজন্ম, তাদের জন্য এই কর্মসূচি। তাদের নানান রকম ঝকঝকে একটা ওয়েবসাইট তৈরি করা হয়েছে। সেই ওয়েবসাইটে যদি আমরা দেখি যে আমার সামনে এই মুহূর্তে রয়েছে যে দেখতে পাচ্ছি যে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া রয়েছে এবং সেখানে যে ওয়েবসাইটটা খুললেই খুব সুন্দর একটা বিভিন্ন ছবি দেওয়া হয়েছে এবং সেখানে নাম, ফোন নাম্বার, জেন্ডার অর্থাৎ মেল, ফিমেল বা আদার্স, ডেট অফ বার্থ এবং ডিস্ট্রিক্টের নাম দেওয়ার পরে তার কোন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, তারপরে সেটা নেক্সট বলে বিভিন্ন তথ্য সেখানে ভরা হবে। অর্থাৎ বাংলায় বিরোধীদের বিরুদ্ধে সওয়াল করা যুক্তি, তথ্য, পরিসংখ্যান দিয়ে বাংলার অস্মিতাকে রক্ষা করায় এই ডিজিটাল সৈনিকদের একমাত্র লক্ষ্য হবে বলে জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন যে জনগণের দ্বারা পরিচালিত এটি একটি বাহিনী যারা নতুন সৃষ্টিতে বিশ্বাসী, অর্থাৎ নতুন প্রজন্ম যারা নতুন সৃষ্টি, নতুন কিছু করতে আগ্রহী বা বিশ্বাসী, তাদের জন্য এই ডিজিটাল মাধ্যম। এবং যারা স্বপ্ন দেখতে ভালোবাসে, বাংলা যাদের মাতৃভূমি, বাংলার কৃষ্টি রক্ষার জন্য যারা লড়াই করে প্রস্তুত, তাদের জন্যই এই ডিজিটাল মাধ্যম। এবং এই ক্যাম্পেনের লক্ষ্য বোঝাতে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে অনেকে ইচ্ছাকৃতভাবে বাংলার নামে মিথ্যাচার করছে, কুৎসা রটাচ্ছে, বাংলার নামে অপপ্রচার করছে, বারবার বাংলার সম্মান নষ্টের অপপ্রচার চলছে। আজকের লড়াই মোবাইলে, সোশ্যাল মিডিয়ায় সত্যের বার্তা দিয়ে আমাদের লড়তে হবে, তথ্য, যুক্তি, পরিসংখ্যান দিয়ে এবং বাংলার গৌরবকে পাথেয় করে আমাদের এই লড়াই লড়তে হবে। এবার হচ্ছে যে এই লড়াই কাদের বিরুদ্ধে? অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে বলছেন যে বাংলা বিরোধী বহিরাগত জমিদাররা বাংলাকে অপমান করেছে। আমরা জানি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু এই বিজেপিকে বারবারই বাংলা বিরোধী, বহিরাগত এবং জমিদার বলেছেন। এর আগে 24-এর নির্বাচনেও দেখছিলাম। এবং তিনি বলছেন যে বাংলার ভাবমূর্তি নষ্ট করতে বাংলাকে নিয়ে অপপ্রচার করছে, যারা বাংলায় থাকেন না, বাংলা ভাষায় কথা বলতে পারেন না, বাংলা পড়তে পারেন না, অথচ বাংলা নিয়ে মিথ্যে কথা রটাচ্ছেন, সেই সব বাংলা বিরোধীদের বিরুদ্ধে লড়াই ঝাঁপাবেন এইসব ডিজিটাল যোদ্ধারা। আগামী বছর বিধানসভা নির্বাচন আর খুব বেশি দেরি নেই। SIR যদি নভেম্বর থেকে শুরু হয়, তার মাস তিনেক পরেই সম্ভবত ফেব্রুয়ারিতেই হয়তো ভোটের ডিক্লেয়ার হবে, যদি এ রাজ্যে SIR টা ঠিকঠাক মতো হয়। তাই সোশ্যাল মিডিয়ায় আরো বেশি করে সক্রিয় থাকার জন্য এই ডিজিটাল মাধ্যম এবং তারপরই আগামী 2রা নভেম্বর তৃণমূলের তরফে শহীদ মিনারে এক সমাবেশ হবে, যে সমাবেশে ভোটের দামামা বাজিয়ে দেবে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস তরুণ ব্রিগেডের কাঁধে ভর করে এবারে গুটি সাজাতে চাইছেন। আমি যেটা বলছিলাম কিছুক্ষণ আগে, এই ডিজিটাল যোদ্ধা যেটা, সেই একটা ঝকঝকে ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে আমি বাংলা digital joddha.com এবং এই ডিজিটাল যোদ্ধা হতে চাইলে এই লিঙ্কে গিয়ে নিজের নাম, জন্ম তারিখ, ফোন নাম্বার, জেলার নাম, বিধানসভার নাম দিয়ে নথিভুক্ত করা যাবে।
যারা বাংলার আত্মরক্ষায় মানে মর্যাদা রক্ষায় বিশ্বাসী, তারা এই বাহিনীতে অবশ্যই যোগ দিন, তিল তিল করে এই বাহিনী গড়ে তুলুন, এই আহ্বান জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বলা যায় পশ্চিমবঙ্গে 2026-এর নির্বাচনের আগেই, সবার আগেই কিন্তু ময়দানে নেমে পড়ল তৃণমূল কংগ্রেস, যেটা আমরা 2021 সালেও দেখেছিলাম। বাংলা তার নিজের মেয়েকে চাই, এই যে বাংলার মানে বাংলাকে নির্ভর করে তৃণমূল কংগ্রেসের যে প্রচার ছিল, সেই প্রচারে কিন্তু বিজেপি 200 পার করতে পারেনি। এইবারে বিজেপি প্রধান যেটা বিষয় নিয়ে মাঠে নেমেছে হিন্দুত্ব। এখন দেখার যে হিন্দুত্বকে রক্ষা করতে গিয়ে বাংলার যে অস্মিতা, বাংলা যারা বহিরাগত বলা হচ্ছে, আগের বারও আমরা দেখেছিলাম বহিরাগত বলা হয়েছিল যে সমস্ত বিজেপি নেতারা বাইরে থেকে আসছেন, এবারেও শোনা যাচ্ছে প্রায় 1200 নেতা যারা এ রাজ্যে এসে এই ভোট পরিচালনার দায়িত্বে থাকবেন, নানা রকম কৌশল ঠিক করবেন। তো যারা বাংলা বোঝেন না এবং তারা এই রাজ্যে এসে তারা ভোট পরিচালনা করবেন, এই জায়গাটায় বিজেপি কি স্ট্র্যাটেজি নেয় এটা কিন্তু একটা দেখার। এবং সেই সঙ্গে আগামী 2রা নভেম্বর যদি সত্যি সত্যি নির্বাচন কমিশন তাদের SIR শুরু করে আর SIR এর কাজ শুরু করে এবং ঘোষণা করে, সেই দিনই অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে সবার কথা শোনা যাচ্ছে এখন পর্যন্ত যা সংবাদ মাধ্যমে আমরা দেখতে পেলাম, তাতে যদি ওই দিনই এই সভা ডাকাটার মধ্য দিয়ে কোথাও কি মনে করা হচ্ছে, রাজনৈতিক মহল মনে করছে যে তাহলে কি নির্বাচন কমিশনের বিরুদ্ধে ওই দিন থেকে যুদ্ধ শুরু করছে তৃণমূল কংগ্রেস। এখন দেখার যে আরো কয়েকটা দিন বাকি, সামনে দীপ উৎসব অর্থাৎ কালী পুজো, দিওয়ালি, ভাইফোঁটা, তারপর জগদ্ধাত্রী পুজো, ছট পুজো এসব রয়েছে। এই উৎসবের মরশুম কাটিয়েই এই বাংলা আবার নতুনভাবে তাহলে কি ঝাঁপিয়ে পড়তে চলেছে আমাদের রাজনৈতিক ময়দানে? বিজেপি কি স্ট্র্যাটেজি নেয় এখন, এবং SIR এর বিরুদ্ধেই তাহলে কি আগামী 2রা নভেম্বর থেকে যুদ্ধ ঘোষণা করবে? সেটা যেমন একদিকে, তেমন অন্যদিকে বাংলার যে তরুণ প্রজন্ম, আমরা জানি যে শুধু বাংলা নয় সারা ভারতবর্ষের যে নয়া প্রজন্ম, তারা কিন্তু কোথাও যেন একটা নরেন্দ্র মোদীর প্রতি তাদের একটা দুর্বলতা রয়েছে। তো সেই জায়গা থেকে এই যে নয়া প্রজন্ম, তাদেরকে টানার জন্য এই যে নতুন তৃণমূল কংগ্রেসের একটা কৌশল, এটা তো একটা নতুন কৌশল যেটা আমরা 2021 সালে দেখেছিলাম যে বাংলা তার নিজের মেয়েকে চাই, এইটার প্রচার কিন্তু সেভাবে বিজেপি কোথাও করতে পারেনি এবং এই এক প্রচারই কিন্তু তৃণমূল কংগ্রেসকে অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বারের জন্য ক্ষমতায় নিয়ে এসেছিল। আর এইবারে দেখার যে এই যে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, এই ক্যাম্পেইন যেমন একদিকে, আর অন্যদিকে এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে 2 তারিখ থেকে SIR হওয়ার কথা একদিকে, অন্যদিকে তৃণমূল কংগ্রেস সেদিন থেকেই তাদের সভা করে হয়তো ভোটের ঘোষণা, ভোট ময়দানে নামার ঘোষণা করে দিচ্ছে, যুদ্ধ ঘোষণা করছে। তো সেই দিনই কি SIR এর যদি শুরু হয় তাহলে কি সেদিন মানে ওই দিনটাকেই বাঁচা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, যাতে ওই দিনেই যে SIR বিরুদ্ধে যে লড়াই বলেছিল তৃণমূল কংগ্রেস করবে, তাহলে এই লড়াই কি 2রা নভেম্বর থেকেই শুরু হবে? এখন চোখ কিন্তু বাংলার মানুষের থাকবে 2রা নভেম্বরের দিকে। উৎসব কাটিয়ে 2রা নভেম্বরেই মানুষের চোখ যে কি হতে চলেছে সেখানে। অন্যদিকে তরুণ প্রজন্মকে কাছে টানার জন্য যে একটা চমক, এটা কিন্তু অস্বীকার করার জায়গা নেই যে এরকম একটা চমক যে তৃণমূল কংগ্রেস দিতে চলেছে। অনেক রাজনৈতিক মহল কিন্তু বেশ কিছুদিন ধরেই বলাবলি করছিল যে এইবারে কি হয়, এইবারে কি হয়, এইবারে তৃণমূল কংগ্রেস কি চমক দেবে। এই যে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, এটা কিন্তু একটা বেশ খারাপ চমক নয়, এটা কিন্তু বেশ একটা ভালো চমক তৃণমূল কংগ্রেসের কাছে। এবং নয়া প্রজন্মকে কাছে টানার যে প্রয়াস, এটার মাধ্যমে কিন্তু অনেকটাই বোঝা যাবে। এখন আমরাও দেখব যে সত্যি সত্যি যে এর মাধ্যমে বাংলার যে নয়া প্রজন্ম তারা কি করতে চায়, তাদের কাছে কি বার্তা চায়, বা তাদের কি যারা যারা হয়তো তৃণমূল কংগ্রেসের প্রতি বিমুখ, তারা এই তাদেরকে এখানে নিয়ে আসার পর তাদের সঙ্গে তৃণমূলের যে মানে তারা তাদের যে ক্ষোভ বা তৃণমূলকে নিয়ে তাদের যে একটা নেগেটিভ বা তারা পছন্দ করেন না, কেন পছন্দ করেন না, এই বিষয়গুলো যদি সত্যি সত্যি ঠিকঠাক করা যায় তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস 26-এর নির্বাচনে কিন্তু অপ্রত্যাশিত ফল করতে পারে কিনা সেদিকেই এখন রাজনৈতিক মহলের চোখ থাকবে। আমরাও সেদিকে নজর রাখবো। আপাতত এই আলোচনা আমাদের চলবে আগামী 2রা নভেম্বর এই রাজ্যের, তার মানে কি হতে চলেছে সেদিন থেকে একদিকে SIR হওয়ার কথা, অন্যদিকে তৃণমূল কংগ্রেস কি করে সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত আমাদের আলোচনা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, নমস্কার।